হ্যালো, আসসালামু আলাইকুম। যে চলে আসলাম আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা এখন রাত্রিবেলা, এই দেখেন বাহিরে অন্ধকার, ওই যে মাঝে মাঝে সোলারের লাইট জ্বলে। আমি রান্না করছি, আমি এখানে জুকিনি রান্না করছি। মাছ ভাজি করে রাখলাম। সেখানে গরুর মাংস রান্না করব। দেখেন বাইরে কিন্তু অন্ধকার। আমি এখানে কিছু শাক ভাপ দিয়ে রাখছি, অন্ধকার এখানে দেখা যাচ্ছে না। এটা আমাদের গাছের এবছরের প্রথম জুকিনি। এখন ঢেকে দেব। ঠিক আছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। এটা মৃগেল মাছ, কারণ চিংড়ি মাছ দিই নাই, চিংড়ি মাছ দিলে লোনার খাওয়ানো যাবে না।
এই যে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন কিছু ধনিয়ার পাতা দিব, দিয়ে নামিয়ে নিব। এই যে জুকিনি রান্নাটাও শেষ, কি সুন্দর কালার। তো এখন এই সাইডে রেখে দিব। এখন আমি এবার গরুর মাংস রান্না করব। প্রথমে আমি কড়াইটা দিয়ে দিলাম। তো আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ভাজি করে নিব। কারণ আলুগুলো ছোটো আলু কাটবো না, এভাবে গোটায় রেখে দিব। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। তেলটা গরম হয়ে গেছে। এখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিব।
এই যে আলুটা লাল লাল করে ভাজি করে নিয়েছি, এখন আমি উঠাই নেব। তো এখন আমি আদা, পেঁয়াজ, রসুন তো এই যে আমি এখন এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব, লবণ দিব। এই যে এখানে আমার সব ধরনের মশলা আছে, হলুদ, এখানে আছে জিরা, ধনিয়া, দিব গরম মশলা, এখন দিব মরিচ, দিয়ে যে মশলার পানিটুকু দিয়ে দিব। তো এখন আমি মাংসগুলি দিয়ে দিব।
এই যে আমি এখন এই শাকগুলি প্যাকেট করব। এখনো গরম, আরো পরে করতে হবে, আর একটু ঠান্ডা হোক। মাংস দিয়ে অনেক পানি বের হয়েছে, ঢাকনা দিব না। এই যে আমার মাংসটা কষানো হচ্ছে, কারণ কাঠের আগুন খুব দ্রুত রান্না হচ্ছে। আর চুলাটা অনেক সুন্দর জ্বলে, ওই এদিক দিয়ে ধোয়া বেরোয় না, ধোয়া সব ওই দিক দিয়ে বেরোয়। এক সাইড দিয়ে রাখছি ইয়ে করে, কারণ সামনে দিয়ে যদি ধোয়া বেরোয় রান্না করা যায় না, হাতে কালি লাগে, তারপরে মানে পাতিলিরও চারিদিকে কালি হয়ে যায়। দেখুন চুলাটা কি সুন্দর জ্বলে। তো এর আগে যে চুলাটা ছিল ওই চুলাটা ছিল ওইখানে, এই যে বেড়াটা, বেড়ার গায়ে আর কি, তো ওইটা একেবারে মাঝখানে হয়ে যায়, তার জন্য আমি এবার এই সাইডে আনছি। আর খুব তাড়াতাড়ি এর মানে উপরে চালের ব্যবস্থাও করা হবে। এখানে একটা কাগজ দিয়ে রাখা, কারণ একদম আলগা জায়গায় রান্না করতে কেমন, তার জন্য। ঈদের দিনও রান্না করবো কুরবানির মাংস এখানেই।
আমি আজ কয়েকদিন ধরে কিচেনে রান্না করি না, এখানেই করি, কারণ এখানে রান্না করলে বসে বসে রান্না করা যায়। একটা চেয়ারে বসে আমি রান্না করি, কাটাকুটাও করি। এই যে দেখেন, আসলে এখানে ভালো লাইটের আলোটাও পাচ্ছে না, তার জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। সবাই দেখেন মাংসের কালারটা কত সুন্দর কষানো হয়েছে। তো আমি এখানে আলুটা দিয়ে দিব, দিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এখন দশটার বেশি বাজে। এই যে আমার রান্নাটাও শেষ, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে এখন আমি এই পাতিলের ভিতরে নিয়ে নিব। এই যে আমার রান্না শেষ। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।